পক্ষের অফিসার, তাকে আমি স্যালুট করি, স্যালুট করি এবং তার যে কোনো আইনি সহায়তা লাগে আমি এবং আমার বন্ধুরা দাঁড়াইয়া তার আইনি সহায়তা দেব। সে দেশদ্রোহিতার কোনো কাজ করে না, দেশের প্রতি, দেশের স্বাধীনতার প্রতি, 30 লক্ষ শহীদের প্রতি, 2 লক্ষ মা বোনদের প্রতি, সম্ভ্রমের প্রতি সে শ্রদ্ধা নিবেদন করছে। রিসেট বাটনে যদি কেউ চাপ দেয়, আমরা কিন্তু ফ্লাশ বাটনে চাপ দিতে পারি, ওয়াশ আউট করে দিতে পারি। উর্মিকে সালাম করি, আবারও বললাম যে সালাম করি।
এটা আগের, মানে আগের যে চরিত্র সরকারগুলোর, সেটাই কি প্রকাশ হলো এখানে? একই চরিত্র, আগের সরকারের যে চরিত্র ছিল, এটা কি এইটা একই চরিত্র প্রকাশ?
আমলাদের চরিত্র কি পরিবর্তন হয়? আমলা মানে আমলা, আমলার ভিতরে আমলাও আছে।